ইসলামীর জাতীয় সমাবেশ আগামীকাল ১৯শে জুলাই সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত হবে। আমরা মাঠ প্রস্তুতি সহ সর্বশেষ পরিস্থিতি পর্যবেক্ষণ করার জন্য, প্রদর্শন করার জন্য এসেছি। আমাদের সাথে স্থানীয় নেতৃবৃন্দ রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন বাংলাদেশের সামনেই একটি বড় তোরণ করা হয়েছে। আপনারা হয়তো এখন লক্ষ্য করতে পারছেন যে এখানে মাইকের ব্যবস্থা করা হয়েছে পর্যাপ্ত, এবং মাঠের ভেতরে সংস্কারমূলক বেশ কিছু কাজ চলছে। আমরা যেটা লক্ষ্য করছি যে আগামীকাল সমাবেশ ২টার সময়, জুলাই ২টার সময় দেয়া থাকলেও যেটা লক্ষ্য করা যাচ্ছে যে অনেক এলাকা থেকে স্থানীয় দায়িত্বশীল যারা রয়েছেন এবং নেতাকর্মী যারা রয়েছেন ওনারা কিন্তু অলরেডি চলে এসেছেন এবং মাঠের মধ্যে একটি উৎসবমুখর পরিবেশ আজকে থেকেই বিরাজ করছে। আমরা যতটুকু জেনেছি যে আগামীকাল ১৯শে জুলাই যদিও ২টা থেকে সমাবেশ ঘোষণা দেয়া, কিন্তু এখানে যে পরিস্থিতি অনুধাবন করা যাচ্ছে এবং সার্বিক বিশ্লেষণের আলোকে একথা নিশ্চিত বলা যায় যে আগামীকাল সকালেই এই সোহরাওয়ার্দী উদ্যান জনতার ঢলে কানায় কানায় পরিপূর্ণ হয়ে যাবে। আমরা আপনাদেরকে পুরো মাঠের প্রস্তুতি পর্বর যে কাজগুলো করা হয়েছে, প্রস্তুতির সব কিছুই দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের সাথেই থাকুন, আমরা আপনাদেরকে মঞ্চের দিকে নিয়ে যাচ্ছি।
আমাকে স্বাগত যেটা।
এটা আপনাদের এলাকা না? সুপ্রিয় দর্শক সুধীমণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে মাঠের ভেতরে মোবাইল টয়লেট স্থাপন করা হয়েছে। যেহেতু সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অগণিত জনস্রোত আগামীকাল এই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের জাতীয় সমাবেশে সমবেত হওয়ার জন্য আসবেন। এই সকলের কথা বিবেচনা করে এখানে বড় এলইডি স্ক্রিন দেয়া হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যে মাঠের ভেতরে বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবিরের পতাকা এবং ফিলিস্তিনের পতাকা, ব্যাস, চাবির রিং, ব্যাস বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম। জি, আমরা মাঠের ভেতরে মোটামুটি এখন মঞ্চের কাছাকাছি চলে আসছি। এই বেশ মাঠের যে জায়গাগুলোতে একটু পানির মতো ছিল, ওগুলোতে বালু দেওয়া হয়েছে এবং এর ফলে মাঠটা এখন আলহামদুলিল্লাহ অনেকটাই উপযুক্ত বলা যেতে পারে। আর আমরা দেখতে পাচ্ছি যে স্থানীয় যারা দায়িত্বশীল রয়েছেন, নেতৃবৃন্দ রয়েছেন, এবং আমি এই মাঠে আসার আগেই একটু আগে একজন ভাইয়ের সাথে দেখা হয়েছিল। উনি গতকালকে ওনারা ঢাকায় পৌঁছেছেন ঝিনাইদহ থেকে। তো আসলে এটা একটা আবেগের জায়গায় পরিণত হয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী দীর্ঘদিন যাবৎ এদেশের মানুষকে নিয়ে কাজ করেছে, মানুষের কল্যাণে কাজ করেছে। তারপরেও তাদেরকে একটি ফ্যাসিবাদী শক্তির জাতাকলে পিষ্ট হতে হয়েছে এবং তাদের যে মৌলিক অধিকার, সভা সমাবেশ করার রাজনৈতিক অধিকার, এগুলো তো কেড়ে নেওয়া হয়েছিল। সর্বশেষ আমরা দেখেছি যে তাদেরকে নিষিদ্ধ পর্যন্ত হতে হয়েছে। 17 বছরে কিন্তু অন্য কোনো রাজনৈতিক দলকে এতটা বেশি জুলুম নির্যাতনের শিকার হতে হয়নি যতটা হয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। অন্যান্য দলগুলোও জুলুম নির্যাতনের ভেতরে পতিত হয়েছিলেন, কিন্তু তাদের 1 থেকে শুরু করে 11 নাম্বার সিরিয়াল পর্যন্ত এই যে নেতৃত্ব, তাদেরকে জেলের প্রকোষ্ঠ নিয়ে, ফাঁসির মঞ্চে নিয়ে, বিচারের নামে তাদেরকে ক্যাঙ্গারু ট্রাইব্যুনাল বসিয়ে জুডিশিয়াল কিলিংয়ের মাধ্যমে যেভাবে হত্যা করা হয়েছে এবং মিডিয়া থেকে শুরু করে সব জায়গায় বিভিন্ন ট্রায়ালের মাধ্যমে এবং অন্যান্যভাবে যতভাবে সম্ভব রাষ্ট্রীয় সকল যন্ত্রকে ব্যবহার করে তারা এই জুলুম নির্যাতন চালিয়েছে। সম্মানিত ভাইয়েরা, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতামণ্ডলী, যে এখানে মঞ্চের সামনে কেন্দ্রীয় নেতৃবৃন্দ যারা রয়েছেন ওনারা কাজ পরিদর্শন করছেন। আমরা এখন মঞ্চের সম্মুখ ভাগে রয়েছি। এখানে দেখতে পাচ্ছি যে অনেক বড় একটি মঞ্চ তৈরি করা হয়েছে এবং এই মঞ্চ কিন্তু বলা যায় যে আধুনিক যে সুযোগ সুবিধা সবকিছু এখানে থাকবে এবং এটা সমাবেশটি সারা বাংলাদেশে লাইভ স্ট্রিমিং এর মাধ্যমে সম্প্রচার করা হবে। আর এখানে পর্যাপ্ত এলইডি ডিসপ্লে পুরো মাঠে বিভিন্ন প্রান্তে কিন্তু স্থাপন করা হয়েছে। সম্মানিত সুধী দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নেতৃবৃন্দ মঞ্চের সামনে থেকে এই মঞ্চ তৈরির কার্যক্রম এবং অন্যান্য যে কর্মকাণ্ড এখানে হচ্ছে এগুলোর দিক নির্দেশনা প্রদান করতেছেন এবং যাতে সমস্ত কাজগুলো সুষ্ঠুভাবে সম্পন্ন হয় এজন্য চেষ্টা করতেছেন। প্রিয় ভাই, আপনারা সম্মানিত দর্শক মণ্ডলী, পুরো মাঠেই একটা উৎসবমুখর
এবার গেট বন্ধ করে দিছে নাকি?
পরিবেশ বিরাজ করতেছে। আমরা আপনাদেরকে পুরো মাঠই একটু পরিদর্শন করে দেখানোর চেষ্টা করব। ইতিহাসের সবচেয়ে বড় সমাবেশ, আল্লাহ চাহে তো আগামীকাল এখানে ইনশাআল্লাহ আমরা দেখতে পারবো, জাতি লক্ষ্য করবে যে বাংলাদেশ জামায়াতে ইসলামী যে প্রত্যাশা নিয়ে, যে আশা আকাঙ্ক্ষা নিয়ে এই সমাবেশের বাস্তবায়নের জন্য কাজ করে যাচ্ছে, আশা করা যায় হ্যাঁ স্মরণকালের সর্ববৃহৎ একটি মহাসমাবেশে ইনশাআল্লাহ আগামীকাল এই সমাবেশটি পরিণত হবে। সম্মানিত শুধু দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে মাঠে রোদ প্রখর দুপুরের খরতাপ, তারপরেও অসংখ্য নেতাকর্মী কিন্তু বড় উৎসুক মুখর হয়ে এবং তারা যে অধীর আগ্রহে অপেক্ষা করছেন, কিন্তু মানুষের চোখের মুখের দিকে তাকালেই বোঝা যাচ্ছে এবং সকলেই কিন্তু অনেক বেশি এক্সাইটেড হয়েছে এখানে আসার পরে। আমরা ইনশাআল্লাহ এর কিছু। আসসালামু আলাইকুম। হ্যাঁ? হ্যাঁ, দাঁড়া। ওই এলইডি, এলইডি। শামীম ভাই, শামীম ভাই, এই যে সেক্রেটারি জেনারেল আসছে। সুধী দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন মাঠের মধ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার উপস্থিত হয়েছেন। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি সরাসরি। ওনার সাথে রয়েছেন মাওলানা রফিকুল ইসলাম মাদানী, খলিলুর রহমান মাদানী, দুঃখিত, এবং অন্যান্য কেন্দ্রীয় নেতৃবৃন্দ রয়েছেন। সম্মানিত ভাই, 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 লাইভ চলতেছে, লাইভ।
এই কাদের ভাই, আটকাই দেন। এদিকে যাওয়া যাবে না, এরপরে পাড়া দেওয়া যাবে না।
জি, সম্মানিত দর্শক সুধীমণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার আজকে আগামীকালের সমাবেশ উপলক্ষে উনি সর্বশেষ প্রস্তুতি পরিদর্শনের জন্য এসেছেন। ওনার সাথে আরও অন্যান্য কেন্দ্রীয় নেতৃবৃন্দ রয়েছেন। জি, আমরা ওনার মিডিয়ার যে সাক্ষাৎকারটি হবে, ওই সাক্ষাৎকারটি আমরা আপনাদের সাথে সরাসরি তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ।
এই মাঠে আছি।
আর রমেশ ভাই, পান না এখনো, তাই না ভাই?
সুধী সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার সহ অন্যান্য কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বাংলাদেশ জামায়াতে ইসলামীর মহানগরী দক্ষিণ এবং উত্তরের দায়িত্বশীল কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল, মহানগরী সহকারী সেক্রেটারি জেনারেল বৃন্দ এখানে উপস্থিত রয়েছেন।
হয়ে গেছে আমাদের।
সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, দেখতে পাচ্ছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নেতৃবৃন্দ মাঠের সর্বশেষ প্রস্তুতি পরিদর্শন করার জন্য এখন সোহরাওয়ার্দী উদ্যানে অবস্থান করছেন। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। এখানে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান, সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, ডক্টর হামিদুর রহমান আজাদ, ঢাকা মহানগরী উত্তরের আমির জনাব সেলিম উদ্দিন, মহানগরীর অন্যান্য নেতৃবৃন্দ, কেন্দ্রীয় অন্যান্য কর্মপরিষদ এবং অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন।
কিছু আলোচনা করতেছে প্রোগ্রামের বিষয়ে।
দেখতে পাচ্ছেন আপনারা, আমাদের জামাত ইসলামের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ আজকের এই সমাবেশস্থলে উপস্থিত হয়েছেন।
করা হয়েছে।
এখানে একটি সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হবে। সংবাদ সম্মেলনের জন্য সাংবাদিকবৃন্দ এবং অন্যান্য উপস্থিত হয়েছে, অন্যান্য মিডিয়া ব্যক্তিত্ব যারা রয়েছেন ওনারা প্রস্তুতির জন্য চেষ্টা করছেন। আমরা দেখতে পাচ্ছি যে বাংলা ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এখানে। এই কাপড়
লাগবে, হয়নি, লাগবে, পাগল হয়ে যাবেন। আরে বাবা, 5 মিনিট পর আপনাকে জিনিস দিয়ে দেবো আমরা। আমার 5 মিনিট সময় লাগে।
কেটে নেন, কেটে নেন।
নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন।
4 নম্বর দাবি হচ্ছে জুলাই সনদের ঘোষণাপত্র বাস্তবায়ন। 5 নম্বর হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানে শহীদ ও
শুধু দর্শক মণ্ডলী, আপনাদেরকে আমরা জানিয়ে রাখি, 7 দফা দাবিতে কিন্তু আজকের এই
এটা রে ইয়ে যেটা নিয়ে উঠে জানি।
ভাই, আপনারা মোবাইল নিয়ে এখানে দাঁড়ান কেন? এখানে আপনারা কাজ নাই ভাই।
এই সামনে সামনে পিছনে মোবাইল সব পিছনে, মোবাইল আমরা
এই মনে দেন তো।
সামনে মোবাইল আমরা পিছনে আনবো। ওই সামনে মোবাইল, ওই সামনে স্থান।
এই যে বডির সাথে আমার আপনার সাথে যে আপনার বডি আপনি যদি জাজ করে তাহলে আপনার ফ্রেম জাজ করবে, আমারটা জাজ করবে। ভাই, আপনারটা জাজ করবে, আমারটা জাজ করবে।
ওই ভাই,
ওরা তো পাইবে না,
পাবে, না না পাবে না, কি
আমরা ই না করি। এই আমরা ই না করি।
একটু যতটুকু পিছানো যায়, যতটুকু পিছানো যায়।
এই ভাই, আইসে পারেন।
নাইম।
ভাই আবার নিয়েন তো শামীম। পাও না অডিও?
না, আমি অডিও পাইতেছি না, অডিও পাই না তো।
হ্যাঁ, শামীম ভাই কও। কই শামীম কই?
কারোর সাথে হয়তো মিলে গেছে, কারোর সাথে হয়তো মিলে গেছে,
হ্যাঁ, আরে না,
অডিও কিছু আসতেছে না। মেলা অফ করা মনে হয়।
হ্যাঁ ওই
মাহমুদ ভাই, মাহমুদ ভাই।
এই শামীম ভাই অডিও পাই না।
মোবাইল নিয়ে গেছে আবার যে বড় ভাই দেখি ভাই চাপেন না ভাই, আরে ভাই এই জায়গায় আমার ক্যামেরা আছে ভাই, চাপেন, এই যে আমার ক্যামেরা এই দাঁড়াইলো কি আবার?
ও হ্যাঁ, দেখছি দেখছি দেখছি, এই লাল দাড়ি লাগে।
চাপেন চাপেন। এই ভাই, এই কই গেছে মোবাইল লিয়া?
এই ভাই, আপনারা ওইখানে দাঁড়ান কেন?
এত জন্য চিল্লা চিল্লা বসাইলাম, আবার দাঁড়ায় আবার দাঁড়ায়। এই যে আমি কি করলাম 500 ফুটের বড় ভাই আপনার তাহলে চিকন কেন? কেলভিনে ঠিক কর, কেলভিনে ঠিক করো, কেলভিনে ঠিক করো, কেলভিনে ঠিক করো, কেলভিন ঠিক করো, কেলভিন ঠিক কমাও। বেশি আছে, বেশি আছে, বেশি আছে, বেশি আছে। এন্ডি ক্লিয়ার করছো? পারফেক্ট আছে।